আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, সচিবালয়ে নাশকতা সৃষ্টির উদ্দেশ্যে আনসার সদস্যরা আন্দোলন করেছে। তিনি আজ ঢাকা মেডিকেল কলেজে আহতদের দেখতে গিয়ে কথা বলেন। এদিকে গত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ শিক্ষার্থীদের উপর আন্দোলনরত আনসার সদস্যদের হামলার ঘটনায় জড়িতদের 24 ঘন্টার মধ্যে গ্রেফতার ও সরকারের সকল দপ্তরে ক্লিন অভিযান পরিচালনা সহ 3 দফা দাবি জানিয়েছে। এদিকে দুপুরে সচিবালয়ে নাশকতা মামলায় জড়িত আনসার সদস্যদের সিএমএম আদালতে তোলা হয়। বিস্তারিত শফিউল্লাহ সুমনের রিপোর্টে।
সংবাদ সম্মেলনে তিন দফা দাবি জানিয়ে সমন্বয়ক আবু বাকের মজুমদার বলেন, আহত শিক্ষার্থীদের চিকিৎসার সকল খরচ সরকারকে বহন করতে হবে, শিক্ষার্থীদের উপর হামলাকারীদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং সরকারের সব পর্যায়ে ক্লিন অভিযান পরিচালনা করে ফ্যাসিবাদের দোসরদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে।
আমাদের ভাইদের উপর যে সকল আনসাররা আঘাত করেছে তাদেরকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। আমাদের 3 নম্বর দাবি এবং যেটা বিশেষ দাবি, এই ফ্যাসিবাদের দোসররা এখন পর্যন্ত সচিবালয় থেকে রাষ্ট্রীয় যে সকল প্রশাসনিক অবস্থানে আছে তাদেরকে চিহ্নিত করে ক্লিন অপারেশন পরিচালনা করতে হবে।
এ সময় সমন্বয়ক সার্জিস আলম বলেন, 36 দিনের অভ্যুত্থানে ছাত্র জনতা সচিবালয় ঘেরাওয়ের মতো কোনো কর্মসূচি দেয়নি, কারণ এখান থেকে রাষ্ট্র পরিচালিত হয়। তিনি বলেন, দাবি আদায়ের নামে সচিবালয়ের আশপাশে স্বৈরাচারের কোনো দালাল অবস্থান করতে আসলে ছাত্র জনতা তা রুখে দিবে। কেউ বৈষম্যের শিকার হলে কিংবা যুক্তিসঙ্গত দাবি দেওয়া থাকলে তা নিয়মতান্ত্রিকভাবে তুলে ধরার আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম।
আমরা 16 বছরের ফ্যাসিস্ট সরকার অবসান ঘটিয়েছি, একদিনের জন্য এই সচিবালয় ঘেরাও করিনি, কারণ পুরো রাষ্ট্র কাঠামো সচিবালয় থেকে পরিচালিত হয়। আমি যদি এই রাষ্ট্র কাঠামোর গলা চেপে ধরি তাহলে রাষ্ট্র চলবে কিভাবে, আমার ডিসিশনগুলো মেক হবে কিভাবে, আমার পলিসিগুলো বাস্তবায়ন হবে কিভাবে? এগুলো চিন্তা না করে তারা সেই সকাল থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত চারপাশে এটি অবরোধ করে রেখেছি। তাদেরকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আর যদি সচিবালয়ের আশেপাশে এরকম কোন নরপিশাচকে আমরা দেখি যারা রাষ্ট্র কাঠামোকে ব্যাহত করতে চাইবে, তাহলে সচিবালয়ের আশেপাশে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনাদের যদি কোনো দাবি থাকে, রাষ্ট্র আগে স্থিতিশীল অবস্থা আসুক, আপনাদের যৌক্তিক দাবি নিয়ে যে লজিক্যাল ওয়েগুলো রয়েছে সেই ওয়েতে আপনারা অ্যাপ্রোচ করুন। তারপরে যদি আপনাদের যৌক্তিক দাবি না মানা হয় তাহলে আমরা যারা আছি আমরা আপনাদের সাথে দাঁড়াবো।
সরকারের পক্ষ থেকে গতকাল আনসার সদস্যদের দাবি দেওয়া মেনে নেওয়া হলে আন্দোলন স্থগিত করে তারা। তবে আনসারের উচ্ছৃঙ্খল সদস্যরা দাবি দেওয়া আদায়ের নামে সচিবালয় ঘেরাও করতে যায়। এ সময় তারা গেট ভেঙে সেখানে প্রবেশ করে বিশৃঙ্খলা সৃষ্টি করে। শিক্ষার্থীরা এর প্রতিবাদ করতে গেলে আনসার সদস্যরা তাদের উপরও চড়াও হয়। এ সময় আনসার সদস্যদের হামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ সহ অনেক শিক্ষার্থী আহত হন। শিক্ষার্থীদের প্রতিরোধের মুখে অনেক আনসার সদস্য পালিয়ে যায়। অনেক আনসার সদস্য আত্মসমর্পণ করে পুলিশ ও সেনা সদস্যদের কাছে আশ্রয় নেয়। এদিকে সচিবালয় এলাকায় আনসার সদস্যদের হামলায় ৬ সেনা সদস্য আহত হয়েছেন। এর মধ্যে একজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছে Bangladesh সেনাবাহিনী। Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ জানিয়েছেন, বিশৃঙ্খল আন্দোলনকারীরা অঙ্গীভূত আনসার, তাদের সঙ্গে ব্যাটালিয়ন আনসারের কোনো সম্পর্ক নেই। এ ব্যাপারে তিনি সকলকে সজাগ থাকার অনুরোধ জানান। এদিকে আহত সমন্বয়ক হাসানাত আবদুল্লাহকে দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান উপদেষ্টাগণ। এ সময় তারা উপস্থিত সাংবাদিকদের ব্রিফ করেন।
কোনো দাবি আদায়ের এজেন্ডা তাদের ছিল না। দাবি আদায়ের এজেন্ডা হয় আলাপ আলোচনার মধ্যে দিয়ে। তারা বারবার আলাপ আলোচনা করে সম্মত হয়ে ফিরে গেছে এবং বারবার আমাদেরকে ঘিরে রেখেছে। তারা লাঠি তাদের স্টকে ছিল এবং আপনারা দেখছেন তারা কি মারমুখীভাবে ছাত্রদের উপর, যেই ছাত্ররা স্বৈরাচারের পতন ঘটিয়েছে, যারা আমাদের স্বপ্ন এবং আমাদের ভবিষ্যতের প্রতিভূ হিসাবে যাদের দেখি, তাদেরকে রাস্তায় ফেলে কি নির্মমভাবে মেরেছে। এবং আপনারা তাদের যুদ্ধংদেহী মনোভাব দেখেছেন। তাদের দাবি ছিল এক্ষুনি রাত 10টার সময় প্রজ্ঞাপন করে তাদেরকে জাতীয়করণ করা হবে। তারা এমন একটা অসম্ভব দাবি তুলেছিল, অবাস্তব এবং অসম্ভব দাবি তুলেছিল গন্ডগোল করার জন্য। এবং আমরা সারা সচিবালয় ঘেরাও করে রেখেছিল, হয়তো আরো অনেকে যোগ দিত, ভয়াবহ পরিস্থিতি হতে পারত। যে জাগ্রত ছাত্র সমাজ যারা স্বৈরাচারের পতন ঘটিয়েছে, তারা আবারও তাদের যে অপরিসীম ত্যাগের ভূমিকা, তারা এই পুরা পরিস্থিতিটা তারা মোকাবেলা করেছে। করার পর আবারও তারা তাদের কিছু দোসর আছে।
শফিউল্লাহ সুমন, Bangladesh television, Dhaka.